আজকে প্রার্থীকে বরণ করবার জন্যে সাধারণ ভোটাররা তারা স্বতঃস্ফূর্তভাবে তাকে রিসিভ করার জন্য অংশগ্রহণ করতে যাচ্ছে। এ বিষয়ে আমি দ্বিমত পোষণ করব না, কারণ হচ্ছে জনাব তারেক রহমানের নির্দেশ এবং দলের নির্দেশ যেটা, সেই নির্দেশ দলের প্রতিটি নেতাকর্মী অক্ষরে অক্ষরে পালন করবে। আপনারা নিশ্চয় জানেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দীর্ঘ 17 বছর অপেক্ষার পরে জাতি আজকে একটি অভিশাপ মুক্ত হতে যাচ্ছে। দেশে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের অনুষ্ঠিত হতে যাচ্ছে। বাংলাদেশে 237টি মনোনয়নপত্র মানে এটা ছেড়ে দিয়েছে, তার মধ্যে কুষ্টিয়া 4 সৈয়দ মেহেদী আহমেদ রুমিকে মনোনয়ন দেওয়া হয়েছে। এখানে আপনারা জানেন একটি বড় দল, এখানে প্রতিযোগিতা থাকবে, এখানে অনেক একাধিক যোগ্য প্রার্থী থাকতে পারে বা মনোনয়ন দিতেই পারে। এটা দলীয় সৌন্দর্য, এটা গণতন্ত্রের একটা অংশ। সে কারণে আমি মনে করি আজকে প্রার্থীকে বরণ করবার জন্যে সাধারণ ভোটাররা তারা স্বতঃস্ফূর্তভাবে তাকে রিসিভ করার জন্য অংশগ্রহণ করতে যাচ্ছে। এ বিষয়ে আমি দ্বিমত পোষণ করব না, কারণ হচ্ছে জনাব তারেক রহমানের নির্দেশ এবং দলের নির্দেশ যেটা, সেই নির্দেশ দলের প্রতিটি নেতাকর্মী অক্ষরে অক্ষরে পালন করবে। এবং আপনারা জানেন যে বাংলাদেশে একটা নির্বাচন, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশি এবং বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে এখনো এদেশে নির্বাচন বানচাল করবার জন্য একটি পক্ষ তারা উঠে পড়ে লেগে আছে, কিন্তু জনগণের সদিচ্ছার কারণে, জনগণের আন্দোলনের কারণে এই সরকার নির্বাচন দিতে বাধ্য। সে কারণে আমি মনে করি এই নির্বাচনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচনের বিরোধিতা করা বা ধানের শীষের বিপক্ষে যাওয়া কোনো সুযোগ নেই। সে কারণে আমি মনে করি মানুষের উৎসাহ উদ্দীপনার কোনো কমতি নেই।
এবং একটি পক্ষ এটা নিয়ে আন্দোলন বিক্ষোভ করছে।
আসলে এই বিষয়টি আসলে ম্যান টু ম্যান ভেরি করে, যার যার পছন্দের প্রার্থীকে তারা যোগ্য ভাবতে পারে। তবে এখানে তো আসলে নীতি নির্ধারণী ফোরাম, যেটাকে আমরা বলবো জাতীয় নির্বাহী কমিটি সহ বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন জননেতা তারেক রহমান যে সিদ্ধান্ত দিয়েছে, সেই সিদ্ধান্তটি দলের সিদ্ধান্ত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।